আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। শেষ পর্যায়ে অ্যান্ড্রু কুমোর সাথে জোহরান মামদানির ব্যবধান কমছে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনের জরিপ। ব্র্যাড ল্যান্ডারের গ্রেপ্তার পর আইসি কার্যালয় পরিদর্শনে বাধার অভিযোগ নিউ ইয়র্ক কংগ্রেস সদস্যদের। ফেডারেল বাজেট কর্তনে হুমকিতে ফেলছে ওপিওয়েড বিরোধী লড়াই, উদ্বেগ স্বাস্থ্য বিশেষজ্ঞদের। আমি করতেও পারি নাও পারি, IRAN এ হামলায় যোগ দেওয়ার ব্যাপারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এনসিসি গঠনে একমত জামায়াত এনসিপি, আপত্তি bnp র, হতাশা গণ অভ্যুত্থানের নেতা নাহিদ ইসলামের।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। চলতি বছরে নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনের শেষ পর্যায়ে এসে অ্যান্ড্রু কুমোর সাথে জোহরান মামদানির ব্যবধান উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। একটি নতুন জনমত জরিপে আরও দেখা গেছে, ভোটারদের একটি বড় অংশ এখনও সিদ্ধান্তহীন। Marist Institute of Public Opinion পরিচালিত এই জরিপে 9 জুন থেকে 12 জুন পর্যন্ত 1350 জন সম্ভাব্য ডেমোক্রেটিক প্রাইমারি ভোটারের মতামত নেওয়া হয়। ফ্রন্টরানার হিসেবে ধারাবাহিকভাবে এগিয়ে থাকা সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে 38% ভোটার প্রথম পছন্দ হিসেবে উল্লেখ করেছেন। অপরদিকে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট ও কুইন্সের অ্যাসেম্বলি সদস্য জোহরান মামদানি পেয়েছেন 27% ভোটের সমর্থন, অর্থাৎ কুমোর থেকে মাত্র 11 ভাগ পিছিয়ে। গত 14 মে প্রকাশিত ম্যারিস্টের আগের জরিপে কুমোর লিড ছিল 19%, অর্থাৎ মামদানি এক মাসেই ব্যবধান প্রায় অর্ধেকে নামিয়ে এনেছেন। নিউ ইয়র্ক সিটি কন্ট্রোলার ও মেয়র প্রার্থী ব্র্যাড ল্যান্ডারকে মঙ্গলবার ফেডারেল ইমিগ্রেশন কোর্টে গ্রেপ্তার করার একদিন পর নিউ ইয়র্কের দুই কংগ্রেস সদস্য অভিযোগ করেছেন যে তারা ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট এর ফিল্ড অফিসে পরিদর্শন করতে চাইলেও তাদের প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। ডেমোক্রেট কংগ্রেসম্যান ড্যান গোল্ডম্যান ও জেরি ল্যান্ডনার জানিয়েছেন, তারা বুধবার লোয়ার ম্যানহাটনের 26 ফেডারেল প্লাজায় অবস্থিত আদালতে দুটি অভিবাসন মামলার শুনানি পর্যবেক্ষণ করেন। সেই আদালতেই মঙ্গলবার গ্রেপ্তার হয়েছিলেন ল্যান্ডার। তবে তারা ভবনের মধ্যে অবস্থিত আইসের ফিল্ড অফিস পরিদর্শন করার জন্য অনুরোধ করলেও তাদের অনুমতি দেওয়া হয়নি। গোল্ডম্যান বলেন, আইন অনুযায়ী কংগ্রেস সদস্যরা যে কোনো সময় হঠাৎ করে পরিদর্শনে যেতে পারেন।
নিউ ইয়র্কে নিযুক্ত BANGLADESH এর কনসাল জেনারেল মোজাম্মেল হক বলেছেন, প্রবাসীদের সেবায় নিরন্তর কাজ করবে BANGLADESH কনসুলেট। নিউ ইয়র্ক সিটির কনসুলেট অফিসে মিট অ্যান্ড গ্রিট অনুষ্ঠানে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এই সময় ফ্যাসিস্ট awamileague এর বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেন ওয়াশিংটনে নিযুক্ত BANGLADESH এর প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা। বিস্তারিত থাকছে রিপোর্টে। সম্প্রতি নিউ ইয়র্কে BANGLADESH কনসুলেটে যোগ দিয়েছেন নতুন ডিপ্লোম্যাট মোজাম্মেল হক। নিউ ইয়র্কে হাজারো প্রবাসী বাংলাদেশি বসবাস করেন। এই কমিউনিটির মানুষের সেবা করতে কনসুলেট সবসময় সচেষ্ট থাকবে বলে জানান মোজাম্মেল হক।
আর এই জায়গাতে আসলে যেটা আমার ভালো লেগেছে, যেখানে সব এনলাইটেন্ড কমিউনিটি, সবার সাথে কথা বললেই ভালো লাগে। প্রত্যেকে এখানে মানে যে শ্রদ্ধাবোধ যে দেখায় দুই পক্ষ দুই পক্ষের প্রতি, এইটা আমাদের কাছে সবচেয়ে ভালো লাগে এখানে। আর এখানে আমাদের অন্যতম প্রধান কাজটা হচ্ছে প্রবাসী বাংলাদেশি এবং বাংলাদেশি আমেরিকান যারা আছে তাদের কনসুলার যে কোনো ধরনের সমস্যা সমাধান ওগুলো করার চেষ্টা করা।
এই সময় নতুন কনসুলার জানান, প্রবাসীরা যাতে দেশে এবং বিদেশে কোনো প্রকার অহেতুক ভোগান্তিতে না পড়েন সেদিকটি লক্ষ্য রাখবে কনসুলেট।
দূর থেকে যারা আসে তাদেরকে কখনো না বলা যায়। আর একটা জিনিস আমি বলেছি সবাইকে আসার পরে যে no is the word, this is the discretion of the consul general. Those who are here other than the consul, they cannot say no to anybody. I should be the last person. If you cannot, if you fail, you talk to your boss, next officer. If he fails, he can come to me. Otherwise, the officer তো ডিসক্রিপশন আছে, আমি ওভাররুল করে দিলাম, আমি এটা তুমি ওকে দিয়ে দাও, ওইটা ক্ষমতাটা দেয়া আছে।
এদিকে BANGLADESH এর পরিবর্তিত পরিস্থিতির পর ওয়াশিংটনে BANGLADESH দূতাবাসে প্রেস মিনিস্টার হিসেবে যোগ দিয়েছেন সাংবাদিক Golam Mortuza. Meet and greet অনুষ্ঠানে তিনিও বিভিন্ন বিষয়ে কথা বলেন। বিশেষ করে শেখ হাসিনার শাসন আমল পরবর্তী সময়ে কিভাবে দেশ এগিয়ে যাচ্ছে সে বিষয় নিয়ে খোলাসা করেন তিনি।
সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ এজেন্ডা প্রবাসী বাংলাদেশিরা। সারা পৃথিবীতে যে প্রবাসী বাংলাদেশিরা আছেন, আমরা বারবার করে বলি, সব সরকার বলেন যে প্রবাসীদের অনেক বড় অবদান, কিন্তু প্রবাসীদের স্বার্থ রক্ষা বা প্রবাসীদের মিনিমাম যে সুযোগ সুবিধাগত জায়গা, সেই জায়গাটাতে অনেক সীমাবদ্ধতা আছে সরকারের জায়গাতে। তো ডক্টর YOUNUS এর সরকারের একটা অন্যতম গুরুত্বপূর্ণ এজেন্ডা হচ্ছে যে এই কনসুলেট অফিস, ওয়াশিংটন ডিসির BANGLADESH দূতাবাস বা পৃথিবীর যে সমস্ত জায়গাতে BANGLADESH এর দূতাবাস আছে, কনসুলেট অফিস আছে, এই সমস্ত অফিসগুলো সত্যিকার অর্থে এগুলো হবে BANGLADESH এর মানুষের অফিস, প্রবাসী বাংলাদেশিদের অফিস।
অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের একাধিক শহরে BANGLADESH এর কনসুলেট ওপেন করার বিষয়টি জানান গোলাম মর্তুজা।
আর চারটা শহরে কনসুলেট অফিস করার, ঠিক মিশিগানে কিনা আমি এই মুহূর্তে নিশ্চিত করে বলতে পারছি না, আশেপাশের কোনো একটা জায়গাতে মানে কনসুলেট অফিস করার একটা প্ল্যান চলছিল, বাট মিশিগানটা আলোচনায় আছে।
যদি খুব তাড়াতাড়ি নাও হয়, সামনের সময়টাতে মিশিগানে হবে, এরকম একটা প্ল্যানিং এর মধ্যে আছে, বাট ওইটা আমি এই মুহূর্তে খুব পরিষ্কার করে বলতে পারছি না।
সংবাদ সম্মেলনে নিউ ইয়র্কে বাংলা ভাষায় প্রচারিত বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। এর মধ্যে আইবিটিভির সিইও জাকারিয়া মাসুদ, সিনিয়র সাংবাদিক Ratan Talukdar, New York Bangladesh press ক্লাবের সাধারণ সম্পাদক মমিন মজুমদার সহ অন্যরা।
এমন অনেক BANGLADESH এর মানুষ হয়তো আছেন, তিনি হয়তো ওই জায়গাতে ভেতরে বসে আছেন, কিন্তু তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, দূতাবাসের কোনো সম্পর্ক নাই, তিনিও যোগাযোগ করছে না, দূতাবাসের পক্ষ থেকে আমরাও কখনো যোগাযোগ করিনি। ওই জায়গাটাতে আমরা একটা চ্যালেঞ্জ ফিল করছি, আমরা চেষ্টা করছি এরকম একটা ডাটাবেস তৈরি করার।
Sourav Imam, IBTV, New York. ম্যানহাটনের grand central স্টেশনে ছুরিকাঘাতে দুই ব্যক্তি আহত হয়েছেন বলে জানিয়েছে New York police department NYPD। Police জানায়, বুধবার সকালে স্টেশনের মেজানাইন লেভেলে 28 বছর বয়সী এক যুবক পেটে এবং 32 বছর বয়সী অপর এক ব্যক্তি শরীরের উপরের অংশ ও পেছনের দিকে ছুরিকাঘাতের শিকার হন। উদ্ধারকারীরা আহত দুজনকেই বেলভিউ হাসপাতালে নিয়ে যায়। তাদের অবস্থা বর্তমানে স্থিতিশীল বলে জানানো হয়েছে। পুলিশের ধারণা, হামলাকারী একজন 30 বছর বয়সী পুরুষ ঘটনার পর পালিয়ে যান তিনি। এটি উদ্দেশ্যমূলক হামলা ছিল কিনা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। গত 2 বছরে যুক্তরাষ্ট্রে ওপিওয়েড আসক্তি ও ওভারডোজে মৃত্যুর হার কিছুটা কমেছে, এমনটাই বলেছে ফেডারেল ও স্টেট পর্যায়ের পরিসংখ্যান। তবে চিকিৎসা বিশেষজ্ঞ নীতি নির্ধারকরা আশঙ্কা, এই অগ্রগতি ধরে রাখা কঠিন হয়ে পড়বে, কারণ ফেডারেল সরকার থেকে আসা তহবিল কমে যাচ্ছে। এই উদ্বেগ প্রকাশ করা হয় নিউ ইয়র্কের জুকার হিলসাইড হাসপাতালে অনুষ্ঠিত এক সম্মেলনে। আয়োজকরা জানায়, গত 2 বছরে গৃহীত কিছু গুরুত্বপূর্ণ ফেডারেল নীতিমালার কারণে ওভারডোজ এবং মৃত্যু উল্লেখযোগ্য হারে কমেছে, কিন্তু এখন বাজেট কর্তনের ফলে সেই অর্জন আবার হুমকির মুখে পড়েছে বলে জানান সংশ্লিষ্টরা। নিউ ইয়র্কের লং আইল্যান্ডে এক নারীকে গুলি করে হত্যার অভিযোগে অভিযুক্ত ব্যক্তির যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, একথা জানিয়েছে সাফোক কাউন্টির জেলা অ্যাটর্নি রেমন্ড টিয়ার্নি। 40 বছর বয়সী জেমস কুইনসেটা এর বিরুদ্ধে দ্বিতীয় ডিগ্রির হত্যাসহ একাধিক অভিযোগে আনুষ্ঠানিকভাবে অভিযোগপত্র দাখিল করা হয়েছে। 2 সপ্তাহ আগে তিনি 33 বছর বয়সী রোবেকা রথের হত্যার ঘটনায় গ্রেপ্তার হন। সাফোক কাউন্টি পুলিশ জানিয়েছে, 6 জুন 8টার দিকে রথের মা তাকে গুলিবিদ্ধ অবস্থায় গাড়ির ভেতরে খুঁজে পান, যা ছিল মেরিসেস এলাকায় একটি অ্যাপার্টমেন্টের কমপ্লেক্সের বাইরে পার্ক করা গাড়িতে। নিউ ইয়র্কের ব্রঙ্কস এলাকায় 3 শিশুকে মারধরের অভিযোগে অভিযুক্ত এক কেয়ার গিভারকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তের বিরুদ্ধে হামলা এবং অস্ত্র বহনের অভিযোগ আনা হয়েছে। কর্তৃপক্ষ জানায়, আগেই এই মামলায় তার বিরুদ্ধে অভিযোগপত্র দায়ের করা হয়েছিল। বুধবার তাকে ব্রঙ্কস সুপ্রিম কোর্টে হাজির করা হয়। পরিবার জানায়, নিউ ইয়র্ক সিটির শিশু সেবা বিষয়ক সংস্থা ACA গত মে মাসে 6, 4 ও 2 বছর বয়সী 3 শিশুর দেখভালের জন্য জ্যাকসনকে নিয়োগ দেয়। গত মাসে শিশুদের দাদা দাদি নেস্ট সিকিউরিটির ক্যামেরার মাধ্যমে দেখতে পান জ্যাকসন 2 বড় শিশুকে চামড়ার বেল্ট দিয়ে একাধিকবার আঘাত করেছেন।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, IRAN এর আলোচকরা হোয়াইট হাউসে আসার ইঙ্গিত দিয়েছেন, যদিও তার মতে এটা কঠিন। তিনি বলেন, তিনি নিশ্চিত নন যে সংঘাত কতটা দীর্ঘ হবে, কারণ IRAN এর আকাশ প্রতিরক্ষা ধ্বংস হয়ে গেছে। দুটি খুব সাধারণ শব্দ, নিঃশর্ত আত্মসমর্পণ, বলেছিলেন ট্রাম্প। প্রেসিডেন্ট জানান, তিনি বিশ্বাস করেন IRAN এর পরমাণু কর্মসূচির উদ্দেশ্য খারাপ। হোয়াইট হাউসের নর্থ লনে সংবাদদাতাদের সাথে কথা বলেছিলেন তিনি। তবে তিনি IRAN এর ঘটনায় যুক্তরাষ্ট্রে জড়িত হওয়ার প্রশ্ন দ্রুত বাতিল করে দেন। তিনি বলেন, আমি করতেও পারি, নাও করতে পারি। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, নিরাপত্তাজনিত কারণের জন্য জেরুজালেমে অবস্থিত মার্কিন দূতাবাস শুক্রবার পর্যন্ত বন্ধ থাকবে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশনা মেনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাস বন্ধ ঘোষণা করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ইসরায়েল ও IRAN এর মধ্যে সংঘাত এবং ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশ মেনে চলার জন্য জেরুজালেমে অবস্থিত মার্কিন দূতাবাস এবং তেল আবিবে অবস্থিত কনস্যুলার বিভাগ বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বন্ধ থাকবে। মার্কিন দূতাবাস এক বিবৃতিতে বলেছে, মার্কিন দূতাবাস নির্দেশ দিয়েছে যে সব মার্কিন সরকারি কর্মচারী এবং তাদের পরিবারের সদস্যরা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তাদের বাসভবনের ভেতরে এবং তার কাছাকাছি স্থানে আশ্রয় নেবে। দূতাবাস আরও জানিয়েছে যে এই মুহূর্তে বেসরকারি মার্কিন নাগরিকদের ইসরায়েল ত্যাগে সহায়তা করার বিষয়ে কোনো ঘোষণা তাদের কাছে নেই। এর আগে মঙ্গলবার এক বিবৃতিতে দূতাবাস জানিয়েছে, এই মুহূর্তে ইসরায়েল থেকে মার্কিন নাগরিকদের সরিয়ে নিতে বা আমেরিকানদের সরাসরি সহায়তা করতে সক্ষম নয় তারা। দূতাবাস এক বিবৃতিতে এও জানিয়েছে, বেন গুরিয়ন বিমানবন্দর বন্ধ রাখা হয়েছে এবং সেখান থেকে কোনো বাণিজ্যিক বা চার্টার ফ্লাইট চলাচল করছে না। ইসরায়েলের সমুদ্র বন্দরগুলো বন্ধ রয়েছে। জর্ডানের সঙ্গে যোগাযোগের জন্য স্থলপথগুলো বর্তমানে চালু রয়েছে এবং বুধবারও এগুলো খোলার কথা রয়েছে। এদিকে IRAN এর ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে সর্বশেষ হামলা নিয়ে এক বিবৃতিতে জানিয়েছে যে তাদের শক্তিশালী ও সহজে ব্যবহারযোগ্য ফাত্তাহ ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম হয়েছে, যা প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রের প্রতি IRAN এর ক্ষমতার বার্তা পৌঁছে দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এই হামলা দেখিয়ে দিয়েছে যে আমরা দখলকৃত ভূখণ্ডের আকাশসীমায় সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছি এবং সেখানে বসবাসকারী জনগণ ইরানি হামলার সামনে সম্পূর্ণরূপে অরক্ষিত। IBTV USA, New York.
IRAN এর বিরুদ্ধে সামরিক পদক্ষেপের কথা ভাবছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে IRAN এর পারমাণবিক স্থাপনায় হামলায় ইসরায়েলের সঙ্গে যোগ দিতে পারে যুক্তরাষ্ট্র, এমন ইঙ্গিতই দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ১৮ জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সংবাদ মাধ্যমটি বলছে, এক সিনিয়র মার্কিন কূটনীতিক সম্প্রতি টিআরটি ওয়ার্ল্ডকে জানিয়েছে, IRAN এর পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলার বিষয়টি বিবেচনায় রয়েছে, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। ওই কর্মকর্তা বলেন, এটা নিয়ে আলোচনা চলছে, তবে সিদ্ধান্তটা আমাদের নয়, হোয়াইট হাউস নেবে। এর আগে মঙ্গলবার ট্রাম্প একাধিক পোস্টে জানান, আমরা এখন IRAN এর আকাশে পুরো নিয়ন্ত্রণে আছি। তিনি দাবি করেন, তারা জানেন IRAN এর সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন এবং এক পোস্টে লেখেন, নিঃশর্ত আত্মসমর্পণ। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর মধ্যপ্রাচ্যে ভ্রমণ না করার কড়া সতর্কতা জারি করেছে। অন্যদিকে সাংবিধানিক ক্ষমতার বিষয়টি সামনে এনে কংগ্রেসের ডজন খানেক রিপাবলিকান ও ডেমোক্রেট সদস্য প্রেসিডেন্টের একতরফা যুদ্ধ ঘোষণার ক্ষমতা রুখতে নতুন একটি ওয়ার পাওয়ার্স রেজলিউশন উপস্থাপন করেছে। Senator Bernie Sanders, Elizabeth Warren, Chris Murphy, Rand Paul প্রমুখ সিনেটররা যুদ্ধবিরোধী অবস্থান নিয়েছেন। অবশ্য ট্রাম্পের নিজের ঘর অর্থাৎ আমেরিকা ফার্স্ট ঘরানার প্রভাবশালী নেতারাও যুদ্ধবিরোধী অবস্থান নিয়েছেন। Tucker Carlson, Steve Bannon, Charlie Kirk, Marjorie Taylor Greene তাদের মতে বিদেশি যুদ্ধে জড়ালে আমেরিকার ক্ষতি, নিরীহ মানুষের মৃত্যু এবং অর্থনৈতিক বিপর্যয় আসবে। বিশ্বস্ত সূত্র বলছে, ট্রাম্প IRAN এর ফোরদো পারমাণবিক কেন্দ্রে হামলা চালাতে সামরিক সম্পদ ব্যবহারে আগ্রহী, যদিও তিনি এখনও চূড়ান্ত যুদ্ধ চান না। এছাড়া এখন পর্যন্ত IRAN সরাসরি কোনো মার্কিন স্থাপনায় হামলা চালায়নি। তবে পেন্টাগন জানিয়েছে, আমেরিকান সেনা নিহত হলে তাৎক্ষণিক জবাব দেওয়া হবে। এদিকে IRAN এবং ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের মধ্যেই পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে বৈঠকে বসছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ বুধবার স্থানীয় সময় দুপুর ১টার দিকে হোয়াইট হাউসের ক্যাবিনেট রুমে হবে এ বৈঠক। হোয়াইট হাউস সূত্রে জানা গেছে, পাকিস্তানের সঙ্গে সীমান্ত আছে IRAN এর। IRAN এবং ইসরায়েলের চলমান সংঘাতে পাকিস্তান যেন কোনোভাবেই জড়িয়ে না পড়ে সেই বার্তা দিতেই ফিল্ড মার্শালকে বৈঠক ও মধ্যাহ্নভোজে ডেকেছেন Trump. IBTV USA, New York.
টানা কয়েকদিনের সংঘাত, হামলা ও পাল্টা হামলায় বিপর্যস্ত IRAN ও ইসরায়েল। গত বৃহস্পতিবার দিবাগত রাতে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে এ পর্যন্ত IRAN এ ৪৫০ জনের বেশি মানুষ নিহত হয়েছে বলে জানা গেছে। তবে সংঘাত আরও খারাপ পরিস্থিতির দিকে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। সম্প্রতি IRAN এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিষয়ে নিজেই বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এরপরই মুখ খুলেছেন খামেনি। গেল বুধবার IRAN এর সর্বোচ্চ এই নেতা বলেছেন, যুদ্ধ শুরু হল। সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে তিনি এই বার্তা দেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বিরুদ্ধে হত্যার হুমকি দেওয়ার পর প্রথমবারের মতো প্রতিক্রিয়া জানিয়েছেন IRAN এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি বার্তায় লিখেছেন, মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু হল। হায়দার হচ্ছে ইসলামের চতুর্থ খলিফা ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক নাম। IRAN সহ শিয়া মুসলিমরা তাকে তাদের প্রথম ইমাম হিসেবে মানেন। ট্রাম্পের হুমকি সত্ত্বেও IRAN এর সর্বোচ্চ নেতা পুনর্ব্যক্ত করেন, IRAN ইসরায়েলের আক্রমণের কঠোর প্রতিশোধ নেবে। আয়াতুল্লাহ আলী খামেনি এক্সে ইংরেজিতে লিখেছেন, আমাদের সন্ত্রাসী ইহুদিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে কঠোর জবাব দিতে হবে। আমরা ইহুদিবাদীদের কোনো দয়া দেখাব না। খামেনির এই বার্তাটি এসেছে এমন এক সময়ে যখন ট্রাম্প একাধিকবার IRAN এর শীর্ষ নেতাকে নিয়ে মন্তব্য করেছেন। মঙ্গলবার IRAN এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিষয়ে ইঙ্গিত করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিছুক্ষণ আগে সামাজিক মাধ্যমে এক পোস্টে বলেছেন, আমরা ঠিক জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, তিনি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদ। আমরা তাকে বের করে আনব না, অন্তত এখনই নয়। প্রেসিডেন্ট ট্রাম্প আরও বলেছেন, কিন্তু আমরা চাই না বেসামরিক নাগরিক বা আমেরিকান সৈন্যদের ওপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হোক। আমাদের ধৈর্য ক্রমশ হ্রাস পাচ্ছে। এর কিছুক্ষণ আগে দেওয়া আরেক পোস্টে তিনি বলেন, IRAN এর আকাশসীমা আমাদের নিয়ন্ত্রণে। এই পোস্ট দুটির পরপরই তৃতীয় আরেকটি পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প লিখেছেন, আনকন্ডিশনাল সারেন্ডার, অর্থাৎ নিঃশর্ত আত্মসমর্পণ। IBTV USA, New York.
ইসরায়েলের আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ বর্তমানে তেহরানের হাতে বলে দাবি করেছেন IRAN এর সামরিক বাহিনীর অভিজাত শাখা কর্নেল ইমান তাজিক। তবে সম্প্রতি ইসরায়েলও IRAN এর আকাশসীমার প্রসঙ্গে একই দাবি করেছে। মঙ্গলবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে দু দফা ক্ষেপণাস্ত্র হামলা করেছে IRAN. দ্বিতীয় দফার হামলায় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় কর্নেল তাজিক বলেছেন, আজ রাতের ক্ষেপণাস্ত্র হামলা এটা প্রমাণ করে যে আমরা দখলদার বাহিনীর আকাশসীমা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করছি এবং সেখানকার বাসিন্দারা IRAN এর ক্ষেপণাস্ত্র হামলার সামনে সম্পূর্ণ অরক্ষিত। এর আগে মঙ্গলবার রাতে IRAN এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। গত ১৩ জুন শুক্রবার ভোরে রাজধানী তেহরান সহ IRAN এর ৮ শহরে অন্তত ১০০ স্থাপনায় হামলা করে ইসরায়েলের বিমান বাহিনী। হামলা শুরুর কিছুক্ষণ পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেন, IRAN এর হুমকির বিরুদ্ধে অপারেশন রাইজিং লায়ন শুরু করেছে ইসরায়েল এবং যতদিন IRAN এর হুমকি থাকবে ততদিন এ অভিযান চলবে। ইসরায়েলের হামলায় IRAN এর বেশ কয়েকজন প্রথম সারির সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী সহ অন্তত ৪৫০ জন নিহত হয়েছেন বলে জানা গেছে। এদিকে আইএএফ এর হামলার পর শুক্রবার থেকেই ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে IRAN এর সামরিক বাহিনী। অপারেশন ট্রু প্রমিস নামের এই পাল্টা হামলায় ইসরায়েলে এ পর্যন্ত নিহত ও আহত হয়েছেন ৫ শতাধিক মানুষ। IBTV USA, New York.
জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বুধবার বৈঠক শেষে দিনটি হতাশার বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নাহিদ তার হতাশার কথা জানান। তিনি বলেন, শেখ হাসিনার আমলে আইন ও প্রতিষ্ঠান সংস্কারের যেসব দল দাবি তুলেছিল তারা এখন বিরোধিতা করছে। কি কারণে বিরোধিতা করছে জানা যায়নি। যারা বিরোধিতা করছে তারা যেন বিকল্প প্রস্তাব দেয়। এ সময় তিনি আক্ষেপ নিয়ে বলেন, আজকের দিনটি হতাশার। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব। স্বাস্থ্য পরীক্ষা শেষে বাসায় ফিরেছেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার রাত 12টা 8 মিনিটে রাজধানীর এভারকেয়ার হসপিটালে মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে কিছু পরীক্ষা শেষে গুলশানের বাসায় ফিরেছেন তিনি। পরীক্ষা শেষে রাত 11টা 17 মিনিটে বাসার উদ্দেশ্যে রওনা দেন বেগম খালেদা জিয়া। এর আগে সন্ধ্যা 6টা 39 মিনিটে গুলশানের নিজ বাসভবন থেকে এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন তিনি। হাসপাতালে পৌঁছান রাত 7টা 47 মিনিটে। 79 বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন।
bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরলে রাজধানীর গুলশান এভিনিউয়ের ১৯৬ নম্বর বাড়িতে উঠবেন। ৩ bed, drawing, dining, living room, swimming pool সহ আধুনিক সুযোগ সুবিধা রয়েছে ওই বাড়িতে। জাতীয় নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত হলে দেশে ফিরবেন ১৭ বছর ধরে লন্ডনে থাকে bnp র এই শীর্ষ নেতা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দীর্ঘ ১৭ বছর নির্বাসিত জীবনের অবসান করে দেশে ফিরতে যাচ্ছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরই মধ্যে গুলশান ২-এর এভিনিউ রোডের ১৯৬ নম্বর ডুপ্লেক্স বাড়িতে তার থাকার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ১.৫ বিঘা জমির উপর নির্মিত এই ছায়া ঘেরা বাড়িটি bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মালিকানাধীন, যা সম্প্রতি তারেক রহমানের নামে নামজারি করা হয়। এই বাড়িটি একসময় ভাড়া নিয়ে ব্যবহার করত ব্রিটিশ আমেরিকান টোবাকো BANGLADEsh. তবে ৬ মাস আগে কোম্পানিটি তা ছেড়ে দেয়। এরপর থেকে বাড়িটির অভ্যন্তর ও বাহ্যিক পরিবেশ তারেক রহমানের থাকার উপযোগী করে সাজানো হয়েছে। ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, বাড়ির সাজসজ্জার কাজ শেষ হয়েছে এবং এটি এখন পুরোপুরি বাসযোগ্য। জানা গেছে, ১৯৮১ সালের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে এই বাড়িটি বরাদ্দ দেওয়া হয়। এটি গুলশানে তার বর্তমান বাসভবন ফিরোজার পাশেই অবস্থিত। উল্লেখ্য, এর বাইরে ঢাকা সেনানিবাসের ভেতরেও আরেকটি বাড়ি খালেদা জিয়াকে বরাদ্দ দেওয়া হয়েছিল। বিগত awamileague সরকারের সময় সেনানিবাসের ওই বাড়ির বরাদ্দ বাতিল করে খালেদা জিয়াকে সেখান থেকে বের করে দেওয়া হয়। bnp র বিভিন্ন স্তরের নেতাকর্মী নিশ্চিত করেছেন, নির্বাচন ঘনিয়ে এলে এবং তারিখ সুনির্দিষ্ট হলে তারেক রহমান দেশে ফিরবেন। ইতোমধ্যে তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানও লন্ডনে ফেরার আগে বাড়িটি ঘুরে দেখে গেছেন। এদিকে bnp র নেতাকর্মীরা এখন তারেক রহমানের দেশে ফেরার প্রতীক্ষায় রয়েছেন। তার ফেরা নিয়ে নেতাকর্মীদের মধ্যে যথেষ্ট কৌতূহলও আছে। সবার প্রত্যাশা, তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে যে তিনি আগামী ৫ আগস্টের আগেই দেশে ফিরতে পারেন। IBTV USA, New York.
Professor Yunus ও তারেক রহমানের মধ্যকার ঐতিহাসিক লন্ডন বৈঠকের পর BANGLADEsh এর রাজনীতির চিত্রনাট্য অনেকখানি বদলে গেছে। তবে এই সময় বহুল আলোচিত রাজনৈতিক সংগঠন জামায়াত ইসলামী যার পর নাই বিক্ষুব্ধ হয়েছে। হতাশ তো বটেই, নবগঠিত জাতীয় নাগরিক পার্টি ক্ষুব্ধ হবেন এটাই সবার জানা। তাদের রাগের কারণ হতে পারে bnp ক্ষমতায় ভাগ বসাতে অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু জামায়াত ইসলামের ক্ষুব্ধ হওয়ার কারণ কি? কেউ কেউ বলছেন এতদিন তো জনশ্রুতি ছিল জামায়াতি সরকারের চালিকা শক্তি, বাস্তবে তার আলামত ছিল সরকারের ভেতরে জামায়াতের শেয়ার হোল্ডার নেহায়েত কম নয়। প্রশাসন তো একচেটিয়া তাদেরই নিয়ন্ত্রণে, শীর্ষ পদগুলি তাদের কবজায়। সরকারের নীতি কৌশল নির্ধারণের ভূমিকা ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে।
প্রকৌশলী ইশরাক হোসেনের মেয়র পদে শপথ নেওয়ার আর কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপ করে তিনি এই মন্তব্য করেন। উপদেষ্টা আসিফ বলেন, সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হওয়ায় এবং নির্বাচন কমিশনের গেজেট অনুযায়ী শপথের মেয়াদও শেষ হয়ে যাওয়ায় bnp নেতা ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নেওয়ার আইনি কোনো সুযোগ নেই। এই সময় ইশরাক ও তার অনুসারীদের আন্দোলনে সিটি কর্পোরেশনের নাগরিক সেবাদানে বিঘ্ন ঘটছে বলে অভিযোগ করেন স্থানীয় সরকার উপদেষ্টা। রূপপুর পারমাণবিক কেন্দ্র নির্মাণের নামে বড় ধরনের লুটপাটের খোঁজে এবার গণপূর্ত চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। অভিযোগ বলা হয়েছে 49,000 কোটি টাকা লোপাট এবং শেখ হাসিনা ও জয় মিলে $300 মিলিয়ন পাচার করেছে। এছাড়া উন্নয়ন প্রজেক্টের নামে দুর্নীতির অভিযোগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি অধ্যাপক নাজমুল হাসান কলিমুল্লাহ সহ 5 জনের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। গণ অভ্যুত্থানের পর থেকেই শেখ পরিবারের বিরুদ্ধে মেগা প্রজেক্টের নামে অর্থ লুটপাটের বিস্তর দুর্নীতির ফিরিস্তি জমা পড়তে থাকে দুদকে। রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে পেশাদারিত্বের সঙ্গে কাজ করতে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ সদস্যদের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ YOUNUS. বলেন, রাষ্ট্রঘোষিত ভিভিআইপিদের নিরাপত্তা প্রদানে পেশাগত দক্ষতা অর্জনের পাশাপাশি চারিত্রিক দৃঢ়তা, উন্নত শৃঙ্খলা, সততা, দায়িত্বশীলতা এবং মানবিক গুণাবলীর বিষয়সমূহ গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে স্পেশাল সিকিউরিটি ফোর্সের 39তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত প্রধান উপদেষ্টা দরবার অনুষ্ঠানে বক্তব্যে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। সরকার প্রধান বলেন, নিরাপত্তার খাতিরে এসএসএফকে বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা আরোপ করতে হয়, যা অনেক সময় জনভোগান্তি সৃষ্টি করে। এই ব্যাপারে তিনি এসএসএফকে যতটুকু সম্ভব জনভোগান্তি পরিহার করার ব্যাপারে নির্দেশনা দিয়েছেন। এবার আন্তর্জাতিক সংবাদ। বিশ্ব এখন বিপর্যয়ের কিনারা রয়েছে বলে মন্তব্য করেছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। সেই সঙ্গে সংকট বিস্তার রোধে জরুরি কূটনৈতিক প্রচেষ্টার আহ্বান জানিয়েছেন তিনি। ইসরায়েল IRAN হামলা পাল্টা হামলার মধ্যে বুধবার এক ফোরামে বক্তব্য দিতে গিয়ে এসব কথা বলেন তিনি। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি বিপজ্জনকভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার কাছাকাছি মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, এটি একটি ভয়ানক রাক্ষসী খেলা যা অনেকেই বলছেন অপ্রত্যাশিত পরিণতির দিকে নিয়ে যেতে পারে, কিন্তু এটা ভয়াবহ। এবার দেখবেন খেলার সংবাদ। গত 14 জুন 32 দলের অংশগ্রহণে শুরু হয়েছে ক্লাব বিশ্বকাপের আসর। এখন পর্যন্ত এর 12টি ম্যাচ হয়ে গেছে। ম্যানচেস্টার সিটি আজ খেলতে নেমেছে মরক্কোর অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে। রিয়াল মাদ্রিদ নামবে রাত 1টায়। নতুন মোড়কে আয়োজিত হয় এই আসরের বাজেট আকাশ ছোঁয়া। কেবল প্রাইজ মানির জন্য 1 বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করেছে FIFA. $525 million participation money হিসেবে দেওয়া হবে অংশগ্রহণকারী 32 ক্লাবকে। অবশ্য পার্টিসিপেশন মানি হিসেবে ক্লাবগুলো সমান অর্থ পাচ্ছে না। ক্লাবগুলো ক্রীড়া ও বাণিজ্যিক মানদণ্ডের ভিত্তিতে যা চূড়ান্ত করেছে ফিফা।
শেষ করছি IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। শেষ পর্যায়ে অ্যান্ড্রু কুমোর সাথে জোহরান মামদানির ব্যবধান কমছে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনের জরিপ। ব্র্যাড ল্যান্ডারের গ্রেপ্তার পর আইসি কার্যালয় পরিদর্শনে বাধার অভিযোগ নিউ ইয়র্ক কংগ্রেস সদস্যদের। ফেডারেল বাজেট কর্তনে হুমকিতে ফেলছে ওপিওয়েড বিরোধী লড়াই, উদ্বেগ স্বাস্থ্য বিশেষজ্ঞদের। আমি করতেও পারি নাও পারি, IRAN এ হামলায় যোগ দেওয়ার ব্যাপারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এনসিসি গঠনে একমত জামায়াত, এনসিপি, আপত্তি bnp র, হতাশা গণ অভ্যুত্থানের নেতা নাহিদ ইসলামের। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।